হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কি নিয়ে আসলাম দেখেন তো, বাংলাদেশের সর্বপ্রথম বিন হামিদের চিকেন কারি ড্রেস শাফিন ফ্যাশনই আপনাদেরকে সবাই আগে সর্বপ্রথম শাফিন ফ্যাশনই দেখাচ্ছে চিকেন কারি জামা। আর পুরাটা কিন্তু চিকেন কারি ওয়ার্ক, এটা যেটা আমরা মিনাকারি ওয়ার্ক বলি। প্রত্যেকটা ড্রেস এত গর্জিয়াস, যেটা অরিজিনাল বিন হামিদের থেকে আসছে। এটা নিউ বাসন, একেবারে ঈদের বা পরের বাসন, এটা একেবারে নতুন বাসন। আর মজার ব্যাপার হলো এটা দোপাট্টাটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা প্রেমে পড়ে যাবেন পুরো দোপাট্টার কোয়ালিটি বা দোপাট্টার পিনগুলো। আমি প্রত্যেকটা বিন হামিদ আজকে খুলে খুলে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ চিকেন কারি। এটা ধরো তো এইভাবে, এবার নিচে রাখ, হ্যাঁ এই জায়গা ধরো আর এই জায়গা ধরো। হুম, দেখেন এটা ড্রেসগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এটা মেন আকর্ষণীয় হলো দোপাট্টা। সবথেকে মজার ব্যাপার, আমি আপনাদেরকে দোপাট্টাটা খুলবো তারপর বলবো দোপাট্টার ভিতরে কী আছে। এটা যে স্যার প্রত্যেকটা ড্রেসের কালার দেখেন কি সুন্দর। আজকের লাইভের এই অরিজিনাল বিন হামিদের ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো। যেটা দেখেন প্রথমে একটা মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালার। প্রত্যেকটা কালার আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারেন পিওর কটন, জামা দোপাট্টা সবই কটন, পুরাটা কটন। যারা একটু হেভি কাজের কটন দোপাট্টা খুঁজছেন, একটু হেভি গর্জিয়াস ড্রেস নিতে চান কটন দোপাট্টার, আপনারা এই পাকিস্তানি এই ড্রেসগুলো নিতে পারেন, যেটা বিন হামিদ কোম্পানির ড্রেস, খুবই সুন্দর। এটা খুলো প্রথমে, প্রত্যেকটা ড্রেস আপনারা আমি খুলে খুলে আপনাদেরকে দেখাবো, এত আকর্ষণ। প্রথমেই দেখাই সুন্দর একটা পেঁয়াজি কালার, চমৎকার একটা পেঁয়াজি কালার দেখেন। এটা হলো ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে লাগা
ও এই কথা কও উত্তর দিতে পারবে না মা।
প্রত্যেকটা কালার দেখেন, পুরাটা কিন্তু এরকম চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর প্রত্যেকটা স্লিপটাও কিন্তু এরকম চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটা অরিজিনাল বিন হামিদ কোম্পানির, যেটা আজকের লাইভে বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিবে কিন্তু আপনাদেরকে এত কম দামে, যেটা Shafin Fashion দিচ্ছে। দেখেন দোপাট্টাটা পুরো আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন কি চমৎকার একটা দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা, পুরোটা কিন্তু কটনের দোপাট্টা, কটনের দোপাট্টা। এগুলো কিন্তু ছবি আপলোড করা আছে, আপনারা যারা যারা ছবি দেখে নিতে চান ছবি দেখেও কিন্তু ইনবক্স করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকের লাইভে মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু শিবলি ওয়ার্ক করা, পুরো বডিতে দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, কাজের নিখুঁতটা দেখেন, আর দামানের কাজটা একটু দেখেন, অনেক আপুরাই চেয়েছিলেন এটা লাইভ করার জন্য, যে সময় ছবি আপলোড করা হয়েছিল, ছবি আপলোড করার জন্য অনেক আপুরাই চেয়েছিলেন, ছবি আপলোড করার পরে এটা লাইভ চেয়েছিলেন, আজকে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস চার হাজার পাঁচশো। সরাও, ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন। লং থাকবে ফর্টি এইট, বডি থাকবে ফিফটি, হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি। যারা একটু ব্যতিক্রম চাচ্ছেন, একটু ব্যতিক্রম টাইপ খুঁজছেন, আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা স্লিপ দেখেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা স্লিপ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। আর কাপড়ের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, অফ হোয়াইট কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর। অফ হোয়াইট কালার দেখেন কত সুন্দর একটা অফ হোয়াইট। সাতষট্টি নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion, আপনারা শপে চলে আসলে পেয়ে যাবেন। খুবই সুন্দর অফ হোয়াইট কালারটা দেখেন, খুবই চমৎকার একটা অফ হোয়াইট কালার। ঈদের পরের কালেকশন এটা। যারা যারা নিউ কালেকশন খুঁজতেছেন, পার্টি ড্রেস খুঁজতেছেন, আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। অরিজিনাল বিন হামিদের ড্রেস, যেটা Shafin Fashion দিবে মাত্র কত? শুধুমাত্র পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। দোপাট্টাগুলো দেখছেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো। Long forty eight, body fifty, hundred percent original chikankari work. বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিচ্ছে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো। আপনারা যদি একটু জুম করে দেখেন, একটু জুম করে প্রিন্টটা দেখান, তাহলে আপনারা বুঝতে পারবেন এই মেন সৌন্দর্য হলো দোপাট্টাটা, দোপাট্টাটা এই সৌন্দর্য দোপাট্টা। আমি আপনাদেরকে ফার্স্ট বললাম না, এই দোপাট্টাটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার মেন মজার ব্যাপার হলো দোপাট্টাটা এত সুন্দর করছে, এটার আপনারা হাতে না পাইলে বুঝতে পারবেন না। সরা ডিপ জাম কালার, এটা জামের ভিতরে, এটাও কিন্তু সম্পূর্ণ দেখেন শিবলি ওয়ার্ক করা, সিকোয়েন্স এবং মাল্টি কালার সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ড্রেস দেখলে বুঝতে পারবেন, শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ড্রেস হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আর সম্পূর্ণ এখানে কিন্তু শিবলি ওয়ার্ক করা থাকবে, পুরাটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা। আর এখানে কিন্তু সম্পূর্ণ মাল্টি কালার সুতা দিয়ে অরিজিনাল পিওর কটন, যেটা Shafin Fashion দিবে আপনাদেরকে। আগামী সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল আমাদের শপে চলে আসলে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এত নতুন নতুন ডিজাইন, আর প্রত্যেকটা কিন্তু কটনের দোপাট্টা, প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা Shafin Fashion দিবে মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আপনারা যদি একটু যারা যারা ভিডিওটা আপনারা দেখবেন একটু জুম করে দেখবেন, আর প্রত্যেকটা দেন দোপাট্টা দেখেন কত ব্যতিক্রম দোপাট্টা, আর কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর। এত নতুন আসন বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion-এ কিন্তু আজকে লাইভ আপনাদের দেখাচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র কত? চার হাজার পাঁচশো। মাশাল্লাহ, কালো কালারটা দেখাই কত সুন্দর একটা কালো কালার। মেইন হাতাগুলো দেখেন, এটার সবচেয়ে হিট এই কালো কালার জামাটা। অনেক আপুরাই আমাদের ইনবক্স করছিলেন, অনেক আপুরা লাইভ চেয়েছিলেন, কিন্তু লাইভ করার সুযোগ না হওয়ার কারণে আজকে কিন্তু অনেক কষ্ট করে সুযোগ বের করে ফেললাম। তারপরও কাস্টমার থাকা অবস্থা আপনাদেরকে আজকে এটা ভিডিও করে দেখাচ্ছি আমি। মাশাল্লাহ, কালোটা দেখেন, অস্থির একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন আজকের লাইভে মাত্র কত? চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেসের দামানটা দেখেন কত চমৎকার, পুরোটা কিন্তু শিবলি ওয়ার্ক করা এই দামানটা। আর পুরো বডিতে এরকম chicken curry sequence embroidery work করা, hundred percent cotton, hundred percent cotton, যেটা কোনো মিক্স নাই। যারা যারা একটু কটন দোপাট্টা একটু হেভি নিতে চান, একটু হেভি কাজ, মাশাল্লাহ দোপাট্টা দেখেন। এই কালো কালারটার জন্য অনেক আপুরা ইনবক্স করছিলেন, অনেক ইনবক্স করছিলেন, আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র চার হাজার পাঁচশো। দোপাট্টাগুলো দেখেন, পুরো দোপাট্টাটা এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পিওর কটনের দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টা চারপাশে এমব্রয়ডারি করা থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে পারেন। যারা যারা শপ থেকে এসে নিতে চান আপনারা শপ থেকে এসে নিতে পারবেন। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে এসেও পেয়ে যাবেন। আপনারা যদি দোপাট্টাগুলো একটু জুম করে দেখবেন, যারা যারা ভিডিওটা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কেউ কিন্তু ড্রেস অর্ডার করবেন না। প্রত্যেকটা কিন্তু এখানে কিন্তু শিবলি ওয়ার্ক করা দোপাট্টা থাকবে, পুরো দোপাট্টা দুই পাশে কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। লাইট পেস্ট কালার, সুন্দর একটা লাইট পেস্ট কালার এখন যেটা দেখাবো। দশটা থেকে দশটা ডিজাইন, দশটা থেকে দশটা কালার Shafin Fashion দিচ্ছে আজকে মাত্র চার হাজার পাঁচশো। মাশাল্লাহ, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। আপনারা যদি একটু জুম করে দেখেন, যদি আপনারা মোবাইলটা একটু জুম করে দেখেন, কাজগুলো দেখা একটু দেখেন, কাজের নিখুঁত দেখেন, যেটা অরিজিনাল বিন হামিদের এই বতম বাংলাদেশের সর্বপ্রথম বিন হামিদের ড্রেসে আপনারা পাচ্ছেন এত কম দামে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কী করতে হবে? ইনবক্স করতে হবে। পুরো দোপাট্টা দেখেন কত সুন্দর, একটা থেকে একটা দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টারা এরকম রোজ প্রিন্টের দোপাট্টা, পুরো দোপাট্টারা এরকম ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর প্রত্যেকটা ফ্রন্ট পার্টে কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। প্রাইস পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। অরিজিনাল বিন হামিদ, অরিজিনাল বিন হামিদের ড্রেস ছড়াও, অরিজিনাল বিন হামিদের ড্রেস আজকের লাইভে আপনারা পাচ্ছেন। আগামীকাল সকাল সকাল আমাদের শপে চলে আসবেন। সামনে পিছনে সব জায়গায় কিন্তু এমব্রয়ডারি করা থাকছে, যেটা Shafin Fashion দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। চার হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, এটা কি কালার? এই কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটার মেন আকর্ষণীয় হলো দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাগুলো সম্পূর্ণ কটনের দোপাট্টার সাথে কিন্তু শিবলি ওয়ার্ক করা থাকছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন শাফিন ফ্যাশনের ফেসবুক পেজ থেকে। বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র কত? আশি টাকায় ক্যাশ অন ডেলিভারি। দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। পুরাটা কিন্তু এরকম মাল্টি কালার সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। জলপাই কালার, জলপাই কালার। আর দামানটা দেখেন, পুরাটা দামান এরকম শিবলি ওয়ার্ক করা থাকছে। পুরাটা দামানটা দেখেন কত সুন্দর। লং ফর্টি এইট, বডি আছে ফিফটি, হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি। এগুলো ছবি আপলোড করা আছে, আপনারা চাইলে ছবিগুলো আপলোড ছবিগুলো দেখে অর্ডার করতে পারবেন। যারা ভিডিও দেখে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো। যারা একটু কটন দোপাট্টা খুঁজতেছেন, কটন দোপাট্টা নিতে চান, এত সফট কটনের দোপাট্টাগুলো নিতে চান, আপনারা এই ড্রেসগুলো দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা দেবো আপনাদেরকে মাত্র কত? চার হাজার পাঁচশো টাকা। এই দোপাট্টাগুলো দেখেন, পিওর কটনের দোপাট্টা, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এমব্রয়ডারি করা থাকছে, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকছে। শাফিন ফ্যাশনে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলবেন। ওয়াও, কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা দেখেন তো কি দিচ্ছে এই দোপাট্টার সাথে, এত সফট আর এত কোয়ালিটিফুল ড্রেস Shafin Fashion দিবে। ব্যাক পার্টগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকছে, চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর ফ্রন্ট পার্টটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে। আগামী সকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আপনারা আমাদের শপে। আগামীকাল সকাল সকাল চলে আসলে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। মেরুন কালার এই ড্রেসটা দেখেন, অস্থির একটা ডিজাইন মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, পুরাটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। Shafin Fashion দিবে এত কম দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস চার হাজার পাঁচশো। আপনারা দশটা পেজ দেখে নিতে পারেন, অর্ডার কনফার্ম করে নিতে পারেন চার হাজার পাঁচশো। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ, Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, যারা এই শপে নিতে পারবেন। দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মেরুন কালারের দোপাট্টা। বাংলাদেশে এই প্রথম শাফিন ফ্যাশনের লাইভে দেখাচ্ছে আপনাদেরকে। এখন পর্যন্ত কোনো পেজে বা কোনো লাইভে এখন পর্যন্ত এই ড্রেসগুলো দেখায়নি, আপনারা দেখতে পারেন। মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। এই মেরুন কালারের ড্রেসটা ভালো লাগলে স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। ফিরোজা কালার, সুন্দর একটা ফিরোজা কালার, এটারও দোপাট্টাটা কিন্তু খুবই আনকমন আছে। আর কাপড় এত সফট, কাজের ফিনিশিংটা দেখেন এত নিখুঁত কাজ, এটা Shafin Fashion দিবে এত কম দামে, মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের dress, hundred percent pure cotton জামা, কটন ওড়না, কটন সালোয়ার। চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন আপনারা শাফিন ফ্যাশনে। চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি, যে কোনো জায়গার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো অগ্রিম চার্জ দিতে হবে না, কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না। শাফিন ফ্যাশনে লাইক দিয়েই শুধুমাত্র ইনবক্স করে ফেলবেন। মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। আর এটাই হলো আমাদের খুবই সুন্দর, দেখেন এই কালারের দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টাটা। চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আজকের লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এটা হলো গ্রিন কালার, আজকে লাইভের শেষ কালার। এটা দশটা কালার দেখালাম, দশটা ডিজাইন আছে। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই শাফিন ফ্যাশনে লাইক দিয়ে শাফিন ফ্যাশনে শেয়ার করে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস চার হাজার পাঁচশো, দেখেন খুবই সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে চার হাজার পাঁচশো। আমাদের এই সালামি অফার কিন্তু আজকেই শেষ। যারা যারা আমাদের পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দিয়ে রাখেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন তো পাবেনই। হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস চার হাজার পাঁচশো। Bin Hamid original Pakistani luxury cotton collection. যারা একটু পার্টি ড্রেস কটন দোপাট্টা খুঁজতেছেন আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আজকে এ পর্যন্তই। সবাই দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রত্যেকটা ড্রেস, এটা হলো গ্রিন কালার ড্রেস, খুবই সুন্দর একটা গ্রিন কালারের ড্রেস। যারা যারা পেজে লাইক দিয়ে অবশ্যই অ্যাক্টিভ থাকে আপনারা আমাদের পেজটা শেয়ার করে দিবেন, তাহলে সবাই দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।